নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি কেক। এখানে আমি নিরামিষ কেক বানাবো। এই কেকটি বানানোর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 কাপ দুধ। দুধের ভিতর দিয়ে দেবো হাফ কাপ চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটাকেও মিশিয়ে নেব। এইভাবে আমি সমস্ত উপকরণগুলোই দিয়ে দেবো একে একে। এবারে দিয়ে দেবো হাফ কাপ ময়দা, দিয়ে মিশিয়ে নেব। এবারে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ, এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। দিয়ে ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেব। দেখুন মিশ্রণটা রেডি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি কেকটা বানাবো। এর জন্য আমি বাটির মাপ করে একটা কাগজ কেটে নিয়েছি। এবারে বাটিতে একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব বাটির চারিদিকে। এবারে আমি বাটির উপরে সাদা কাগজটা পেতে দেব, দিয়ে সাদা কাগজটাতেও ভালো করে সাদা তেল মাখিয়ে নেব। অন্যদিকে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ আর বাদাম। বাদামগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি আর একটু ময়দা মাখিয়ে নিয়েছি। অন্যদিকে আমি কড়াইয়ের ভিতরে লবণ দিয়েছি। এই লবণের পরিবর্তে আপনারা বালি ব্যবহারও করতে পারেন। যেহেতু বালি নেই তাই আমি এখানে লবণ দিয়েছি। লবণটাকে চারিদিকে ভালো করে ছিটিয়ে ওর উপরে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব। দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ একটু গরম করতে দেব। এদিকে মিশ্রণটা অনেকটাই ফুলে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব ভাঙা বাদামগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
মিশ্রণটা পুরোপুরি রেডি। এবার আমি যে বাটিতে কেকটা বানাবো সেই বাটিতে আমি মিশ্রণটাকে উপর থেকে ভালো করে ঢেলে দেব, ঠিক এইভাবে। এবার আমি বাটিটাকে যে কড়াইটা গরম করতে দিয়েছিলাম সেই স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা 40 মিনিটের মতো। তারই মাঝে আমি একবার ঢাকনাটা খুলে মিশ্রণটার উপরে আমি কাজু কিশমিশ ভালো করে সাজিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, সমানে জাল দেব। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলব। দেখুন পুরোপুরি কেক তৈরি হয়ে গেছে। এবার কেকটাকে আমি একটু কাঁটা চামচের সাহায্যে দেখে নেব কেকটা পুরোপুরি হয়েছে কি না। দেখুন চামচের গায়ে কিছুই লাগবে না, তার মানে কেকটা পুরোই আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর। এবারে যে কেকের নিচে যে আমি কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা তুলে নেব। এবারে কেকটা পুরোপুরি তৈরি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এইভাবে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।